বৃষ্টির রিমঝিম শব্দে ঘুম ভেঙে গেল রিতার। ঘড়ির কাঁটা তখন রাত দুটো ছুঁই ছুঁই। বাইরে গাঢ় অন্ধকার, সঙ্গে ঝোড়ো হাওয়ার একটানা গর্জন। রীতা বিছানা ছেড়ে উঠে জানলা দিয়ে বাইরে তাকালো। অস্পষ্ট আলো আঁধারিতে কিছু একটা নড়াচড়া করতে দেখল। প্রথমে ভেবেছিল হয়তো গাছের ডালপালা হাওয়ায় দুলছে, কিন্তু পরক্ষণেই তার মনে হলো, না, ওটা অন্য কিছু। একটা অশুভ ছায়া যেন ধীরে ধীরে এগোচ্ছে তার বাড়ির দিকে। রীতা ভয় পেলেও নিজেকে সামলে নিল। তার বাবা একজন প্রাক্তন গোয়েন্দা ছিলেন, আর রীতার রক্তেও সেই গোয়েন্দাগিরির কিছুটা যেন বয়ে চলেছে। সে বাবার পুরনো একটা ওয়াকিটকি খুঁজে বের করল এবং তাতে কান পাতল। প্রথমে কিছু শোনা যাচ্ছিল না, শুধু হিস হিস শব্দ। তারপর হঠাৎ একটা চাপা ফিসফিসানি কানে এলো, আমি আসছি। রীতার শরীর হিম হয়ে গেল। কে আসছে? কেন আসছে? রীতা বুঝতে পারছিল না। সে দরজা জানালা বন্ধ করে দিল, লাইট নিভিয়ে দিল এবং চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ার শব্দ হলো। কে? রীতা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলো। আমি, দরজা খোলো। ভেতর থেকে একটা অচেনা পুরুষ কণ্ঠস্বর ভেসে এলো। রীতার বুঝতে বাকি রইল না যে তার বাড়িতে কোনো বিপদ ঢুকে পড়েছে। রীতা ধীরে ধীরে দরজা খুলতে শুরু করলো। তার হাতে একটা ভারী হাতুড়ি ছিল, যা সে লুকিয়ে রেখেছিল। দরজা সামান্য ফাঁক হতেই সে দেখল দরজার ওপাশে কেউ নেই, কিন্তু দরজার সামনেই একটা কাগজ পড়ে আছে। রীতা কাগজটি কুড়িয়ে নিল। তাতে লেখা ছিল, তুমি যা খুঁজছ তা আমার কাছে আছে। রীতা বুঝতে পারছিল না কে বা কারা তার সাথে এই খেলা খেলছে। তার মনে হচ্ছিল এই খেলা হয়তো তার জীবনের শেষ খেলা। সে কি পারবে এই রহস্যের সমাধান করতে, নাকি এই রহস্যই তার জীবনের ইতি ঘটাবে?